সকালের নরম রোদ আর হালকা স্নিগ্ধ বাতাস গায়ে মেখে আমরা চলেছি বাঁকুড়ার লালবাজারের উদ্দেশ্যে। দুপাশে সারি সারি সবুজ গাছ, রাস্তার ধারে মাঠগুলো যেন সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে। এই শান্ত মনোরম প্রকৃতির হাত ধরেই আমরা চলেছি লালবাজার গ্রামে। ঘুরতে ঘুরতে চোখে পড়ল এক বিশাল শান্ত জলাশয়। চারপাশে ঘন সবুজ গাছপালা তাকে আলিঙ্গন করে রেখেছে। পুকুরের স্থির জলে সেই সবুজের প্রতিচ্ছবি যেন মিশে গিয়ে এক স্বপ্নীল দৃশ্য এঁকে দিয়েছে। গ্রামের উত্তর পাড়ায় রয়েছে প্রাচীন দুর্গা মন্দির। পুনর্নির্মিত এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 1114 বঙ্গাব্দে, অর্থাৎ শতাব্দীরও বেশি সময় ধরে লালবাজারের গর্ব হয়ে রয়েছে এই মন্দিরটি। চলে এসেছি খড়ের ছাউনি দেওয়া সুন্দর মাটির বাড়িতে, যার পিছনে বাঁধা রয়েছে গৃহপালিত পশুগুলি।
ঘরের দাওয়ায় খেলা করছে ছোট্ট শিশুরা। পরিবারের বড়রা কর্মে ব্যস্ত। একটি মেয়ে মাটির উনুনে আগুন জ্বালাচ্ছে। উনুনে হাঁড়ি বসানোর আগে হাঁড়ির পিছনে মাটি লেপে দিয়েছে, যাতে আগুনের কালো দাগ না ধরে। বাতাসে মিশে গেছে কাঠের ধোঁয়ার মিষ্টি গন্ধ আর সেই ঘরোয়া উষ্ণতার স্পর্শ, যা শুধু গ্রাম বাংলাতেই পাওয়া যায়। একটু হাঁটতেই চোখে পড়ল মা কালীর অপরূপ প্রতিমা। প্রণাম করে এগিয়ে পড়লাম গ্রামটি ঘুরে দেখতে। গ্রামের অলিগলি রাস্তা ঘুরতে ঘুরতে চোখে পড়ল বাড়ির বারান্দায় বসা কয়েকজন বৃদ্ধ বৃদ্ধার আর বাড়ির ছাওয়ায় বসে খেলা করা উচ্ছ্বসিত শিশুদের।
আপনার নাম কি?
সুনীল বরণ কর্মকার।
আচ্ছা, হরিনাম করেন তো?
হরিনাম আগে করতাম, এখন বন্ধ হয়ে গেছে শরীর খারাপের জন্য।
ঠিক আছে।
এবার চলে এসেছি একচালা বিশিষ্ট এক শিব মন্দিরে। এই মন্দিরটির সৌন্দর্য আমাদের মন কেড়েছে। শ্বেত শুভ্র মন্দিরটি সকালের আলোয় ঝলমল করছে। মন্দির প্রাঙ্গণেই রয়েছেন নন্দী মহারাজ, ভক্তি ভরে শিবলিঙ্গের দিকে তাকিয়ে। শ্রাবণ মাসের সোমবার থাকায় ভেতরে ধূপের গন্ধ, ফুল আর বেলপাতার সুবাসে ভরে উঠেছে চারপাশ। নজরে এলো এক সুউচ্চ তালগাছ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নীল আকাশের নিচে। ঝুলছে গাছ ভর্তি অসংখ্য পাকা তাল। molian মার্কেটে এই সর্বপ্রথম একই ছাদের তলায় বিশ্বকর্মা এন্টারপ্রাইজ আপনার স্বপ্নের বাড়িকে মনের মতো গড়ে তোলার জন্য নিয়ে এসেছে pipeline fittings, bathroom fittings, sanitary fittings, আধুনিক ডিজাইনের টাইলস ও মার্বেল, মার্বেলের তৈরি সুন্দর তুলসী মঞ্চ, ফার্নিচার ফিটিংস, প্লাইউড, সানমাইকা, জানালার কাঁচ, ফাইবার ডাইনিং টেবিলের কাঁচ, ফাইবার দরজা, বিভিন্ন ধরনের পাওয়ার টুলস, ইঞ্জিন ভ্যানের পার্টস ও কাঁসার বাসন শিল্পের মেশিনারি উপকরণ। আমাদের ঠিকানা molian, কর্মতীর্থ মোড়, bankura.
দর্শন পেলাম আর এক মা কালীর মন্দিরের। চলে এসেছি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে, যেখানে এখন শিশুদের মায়েরা মিড ডে মিলের খাবার সংগ্রহ করছে। দেওয়া হচ্ছে গরম গরম খিচুড়ি আর সেদ্ধ ডিম। চারিদিক এখন জলে থই থই করছে। ধানের ক্ষেতগুলিতে ছোট ছোট গাছগুলি মাথাচাড়া দিয়ে উঠছে। Lalbazar গ্রামের আটচালা দেখার পর চলে এলাম গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে। শিক্ষার্থীরা স্কুল ইউনিফর্ম পরে বিদ্যালয়ে আসছে। তাদের আচরণে রয়েছে শিক্ষা ও শৃঙ্খল। চলুন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে এই বিদ্যালয় সম্পর্কে কিছু জেনে নিই।
আমার নাম হরিসাধন কর্মকার,
আচ্ছা, আপনার বাড়ি কি এখানে?
বাড়ি এখানেই।
আচ্ছা, আপনি এই স্কুলের প্রধান শিক্ষক?
আমি স্কুলের প্রধান শিক্ষক। এখানে ছজন শিক্ষক শিক্ষিকা আছি আমরা। সমস্ত শিক্ষক শিক্ষিকা আমরা সবাই ছাত্রদের প্রতি খুবই কেয়ারফুল, যত্ন সহকারে তাদের পড়াশোনা করা এবং আমাদের মিড ডে মিল এই যতটা সম্ভব ভালো করার চেষ্টা আমরা করি। এবং এখানে আমাদের মিড ডে মিলের নাম আছে ব্লকের মধ্যে, পড়াশোনা এবং মিড ডে মিলে।
জল ভর্তি খেতে এখন জোর কদমে ধানের চারা বসানোর কাজ চলছে। গ্রামের চাষি বউয়েরা ঘরের কাজ সামলে চাষের কাজে হাত লাগায়। মাঠ ভর্তি সোনার ফসল ফলায় সোনার মেয়ে বউয়েরা। এরপর পৌঁছালাম লালবাজারের পাশেই অবস্থিত বিশাল molian বাজারে। সকাল থেকেই এখানে ভিড়, দোকানির হাঁকডাক, ক্রেতার দরদাম সব মিলিয়ে এক প্রাণচঞ্চল ব্যস্ততার পরিবেশ। সারি সারি দোকানে সাজানো টাটকা শাকসবজি, রয়েছে রুই, কাতলা প্রভৃতি মাছের দোকানও। ভেসে আসছে গরম তেলে ভাজা চপ আর কচুরির মনকাড়া গন্ধ। আশেপাশের অনেক কটা গ্রাম থেকেই molian বাজারেই সকলে আসেন বাজার করতে। গ্রামের পথে এগোতেই চোখে পড়ল রাস্তা দিয়ে কয়েকজন মেয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে। গায়ে স্কুলের ইউনিফর্ম আর পিঠে ব্যাগ, চলেছে লালবাজার গার্লস হাই স্কুলের পথে।
এসে পৌঁছালাম এক স্নিগ্ধ নির্জন আশ্রমে। চারপাশে ঘন সবুজ গাছপালা, ফুলের গন্ধে ভরা বাতাস আর পাখির মিষ্টি ডাক, সব মিলিয়ে এখানে এক অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে।
আপনার নাম কি?
সুন্দরী কর্মকার।
সুন্দরী কর্মকার। আপনি এই গ্রামেই থাকেন তো?
হ্যাঁ,
আর ওই আশ্রমটার নাম কি?
গোপালজি আশ্রম।
গোপালজি আশ্রম। তাহলে ওখানে এখন দেখাশোনা আপনিই করেন তো?
হ্যাঁ, সাধু মুরলী।
আচ্ছা, মুরলী সাধুর আশ্রম তো এটা? ঠিক আছে। আর ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন আপনিই করেন তো প্রতিদিন?
আমিও করি, আর নামপাড়ার একটা বউ করে।
আচ্ছা
সবদিন মানে হয় নাই তো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
দেখা মিলল আর এক প্রাচীন আটচালার। এবার আমরা চলে এসেছি লালবাজারের এক অবিচ্ছিন্ন অঙ্গ গ্রামের শালে। এখানে কাঁসার বাসন তৈরি করা হয়। প্রজন্মের পর প্রজন্ম ধরে লালবাজার গ্রামের অন্যতম প্রধান জীবিকা হল কাঁসার বাসন তৈরি করা।
আপনার নাম কি?
মল্লিকর্ম।
আপনি এই গ্রামেরই বাসিন্দা তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখানকার মানুষজন জীবিকা নির্বাহের জন্য কি কাজ বাজ করেন?
শালের কাঁসার কাজ।
আচ্ছা, কটা শাল আছে এই গ্রামে?
এখন 12টা 14টা আছে, বাকি সব নেপাল।
12-14টা। আচ্ছা, এখানে যেহেতু শাল আছে তো নেপালে মানুষ চলে যায় কেন? ইনকাম অফ সোর্সটা বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আর কতদিন পর পর আসে ওরা তাও?
6 মাস, 3 মাস, 4 মাস।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ভোর থেকে গ্রামের অলিগলিতে হাতুড়ির টুংটাং শব্দ শুনতে পাওয়া যায়। এখানকার অনেক পুরুষেরাই কিছু অধিক উপার্জনের আশায় সুদূর নেপালে গিয়ে এই কাঁসার বাসন তৈরির কাজ করেন। বাইকে হরেক রকম মাল সাজিয়ে ব্যবসায়ীরা লোকের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন জিনিস বিক্রি করতে। আমরা আমাদের চ্যানেলের আগের ভিডিওতে বলেছি এই সুস্বাদু খাবার কিন্তু জিলিপি নয়। যদি কেউ এই তেলে ভাজার নাম জানেন অবশ্যই কমেন্ট করুন। গ্রামটি ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম এক অমূল্য ঐতিহ্যের কাছে, প্রায় 350 বছরের পুরনো মা মনসার মন্দিরে।
আপনার নাম কি?
আমার গুণধর কর্মকার।
এই মন্দিরটা কতদিন হয়েছে স্থাপন হয়েছে?
350 বছর হয়ে গেল।
350 বছর। আচ্ছা, আর পুনর্নির্মিত কতদিন আগে হয়েছে? 2 বছর।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি আপনাদের নিজস্ব ঠাকুর না গ্রামের সবাইকার?
না, এটা আমাদের নিজস্ব।
এটা আমাদের নিজস্ব।
নিজস্ব ঠাকুর।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এটা পুজো কখন হয়? বাৎসরিক পুজো?
এই শ্রাবণ মাসের সংক্রান্তি।
এই সংক্রান্তি।
শ্রাবণ মাসের সংক্রান্তিতে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
বাঁকুড়ার গোবিন্দনগর বাসস্ট্যান্ড থেকে molian যাওয়ার ডাইরেক্ট বাসে করে এই লালবাজার গ্রামে আসা যায়। দেখা মিলল গাছগাছালিতে ঘেরা আর এক সুন্দর বিশাল পুকুরের। ঘুরতে ঘুরতে দর্শন পেলাম আবার এক মা দুর্গার মন্দিরের। মন্দিরের পাশেই কয়েকজন গ্রামের বয়োজ্যেষ্ঠা মানুষেরা নিজেদের গল্পে মশগুল।
তা আজকে তাদের জন্যে আপনি এমন একটা আমি।
লালবাজার গ্রামে রয়েছে এক গ্রিলের দোকান, যেখানে লোহার নানান জিনিসপত্র তৈরি হয়। এই গাড়িটি কোনো বাহক পরিবাহী জিপ নয়, এক শিশুর খেলার জন্য তার বাবা বানিয়ে দিয়েছেন। একদম সত্যিকারের জিপের মতোই লাগছে।
আপনার নাম কি?
অপারেটর জয়দেব কর্মকার।
এই মিলটার মালিক তো আপনি?
হ্যাঁ।
আচ্ছা, মিলটার কি নাম?
কর্মকার চেরাই মিল।
তো এখানে সব ধরনের কাঠেই তো চেরাই করা হয়?
হ্যাঁ, সব ধরনের কাঠ চেরাই করা হয়।
আপনাদের এখানে কতজন শ্রমিক কাজ করে তাও?
নজন মিলে নজন থাকে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
বাঁকুড়ার লালবাজার গ্রামটি আমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। গ্রাম বাংলার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।